এখানে আমি মাছ, শুটকি, যা যা মশলা লাগে সব কিছু একসাথে নিয়ে নিলাম। আজকে মাছ এই শুটকি মিলে একসাথে একটা তরকারি রান্না করবো। আর আমি যেটা রান্না করবো, আমাদের এখানে এটা ডেঙ্গা বলে, আর অনেকের মুখে শুনি মানে অনেক জায়গায় এটারে ডাটা বলে। তো আমার কাছে ডেঙ্গা বলতেই সুবিধা লাগে, কারণ আমাদের এখানে সবসময় ডেঙ্গাই বলে এটারে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এখানে আমি আজকে তরকারিটা রান্না করবো হাতে মাইখা। তো মাছ আর শুটকি যা যা মশলা লাগে সব কিছু আমি একসাথে ভালো মতো হাতে মাইখা নিছি। আর এখন একটু জাল করে নিতেছি। তো জাল করে নিয়ে আমি এটার সাথে যে শুটকিটা দিছি, এই শুটকিটা যে কাটাগুলো আছে এই কাটাগুলো আমি ফালাই দিছি অফ ক্যামেরাতে, কারণ এই কাটাগুলো থাকলে তরকারিটা খাইতে ভালো লাগে না, তার জন্য আমি অফ ক্যামেরাতে শুটকির কাটাগুলা ফালাই দিলাম। আর এখন আমি ডাঙ্গাগুলা দিয়া দিলাম। তো সাথে আমি ছোটো আলু কাটা দিছি। তো ছোটো আলুগুলা দিলে মানে খাইতে ভালো লাগে, তার জন্য ছোটো আলু দিলাম আর কি। আর হয়তো বা ডেঙ্গাগুলা দেখতে কত সুন্দর লাগতাছে, কিন্তু আমার কাছে ছোট ছোট চিকন চিকন ডেঙ্গাগুলা যেটা, এটাই খাইতে বেশি ভালো লাগে। আর এই ডেঙ্গাগুলো অনেক মোটা মোটা পড়ছিল, অনেক মোটা ছিল। তো আমি এগুলার কাইটা একটু চিকন চিকন করছি। ভাবছিলাম যে দেখতেও সুন্দর লাগবো, খাইতেও ভালো লাগবো, কিন্তু মোটামুটিভাবে তরকারিটা খাইতে ভালো হয়েছে, তেমন বেশি ভালো হয় নাই, কারণ এত মোটা মোটা ডেঙ্গা আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমাদের এখানে কিন্তু এটারে কিন্তু ডেঙ্গা বলে, তো আমি কিন্তু ডেঙ্গাই বলতেছি। তো আমি এটা মাছের শুটকি মিলে একসাথে রান্না করলাম। আর আমার কাছে মাছের শুটকি মিলে একসাথে তরকারি রান্না করলে এই তরকারিটা খাইতে ভালো লাগে। আর সব সময় দেখবেন এরকম সবজির তরকারি মানে মাছের শুটকি মিলে একসাথে রান্না করলে এই তরকারিটা আলাদা একটা মজা লাগে আর কি। আর তরকারিটা তেমন খাইতে ভালো হয় নাই, অনেক শখ করে ডাঙ্গাগুলো আনছিলাম, মানে রান্না করার পরে যতটুকু ভাবছিলাম ভালো হইব খাইতে ততটুকু হয় নাই। আর পুরাটা তরকারি নষ্ট হয়েছে, কারণ খাইতে পারি নাই, ভালো লাগে নাই তার জন্য। আর এখানে নিয়ে নিলাম একটু খাসির মাংস রান্না করার জন্য। তো আমি আগেই একটু পানি দিয়ে সিদ্ধ করে নিছি ভালো মতে। এখন একটু কষায় নিতেছি। তো আমি অল্প একটু নিছি, কারণ বেশি রান্না করবো না, কারণ ঘরে তেমন মানুষ নাই, অল্প মানুষ। তো যতটুকু নিছি ততটুকুই যথেষ্ট। আর এখন আমি আলুগুলা দিয়া, আলু দেই নাই, আমি মাত্র দুইটা আলু কেটে দিছি, অল্প মাংস দেখে তার জন্য আমি বেশি দেই নাই। তো আমি এখন একটু ভালো মতো কষাই নেবো, কষাই নিয়ে তারপরে পানি দিয়ে দেবো। আর এখানে একটু জলপাইয়ের টক রান্না করছি। তো জলপাইয়ের টকটা রান্না করে আমি একটা বাটির মধ্যে নিয়ে আনিছি, কারণ আমার কাছে এই জলপাইয়ের টকটা অনেক ভালো লাগে খাইতে, আমার অনেক পছন্দ। কয়েকদিন পরে পরে আমি রান্না করি এই জলপাইয়ের টকটা। তো এই জলপাইগুলো আমি ফাঁপ দিয়া মানে একটু হালকা সিদ্ধ করে তারপর ফ্রিজে রেখা দিছিলাম। আর এই যে জলপাইয়ের টকটা রান্না করি, জলপাইগুলো রান্না করি যেন মনে হয় মানে সাথে সাথে জলপাই রান্না করতেছি। এই যে আমি এগুলা যে ফ্রিজে রাখছি মানে একদম খাওয়ার সময় একদমই মনে হয় না।
আর জলপাইয়ের টকটা আমার অনেক পছন্দ। আর এখানে তরকারিটা আমি রান্না করে নিছি। এই যে এখানে মানে খাসির তরকারিটা আর জলপাইয়ের টকটা, এই দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে খাইতে আর কি, ভালো হয়েছে খাইতে। আর এখানে একটু কাঁঠালের বিচি ভর্তা বানাইছিলাম, তো বসে গেলাম, নিচে বসে গেলাম ভাত খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর ভর্তাটা মানে ভিডিও করতে মনে ছিল না, তার জন্য ভিডিও করা হয় নাই।